সামনেই জন্মাষ্টমী, সেই উপলক্ষে আমরা চলে গিয়েছিলাম বিশিষ্ট শিল্পী শ্রীরামপুর রাজ্যধরপুরের বিশিষ্ট শিল্পী মনোজ পালের কাছে দেখে নিতে জন্মাষ্টমী এবং ঝুলন যাত্রা উপলক্ষে তিনি কেমন ধরনের শ্রীকৃষ্ণের লীলার প্রতিমা নির্মাণ করেছেন, সেই নিয়ে আজকের এই ব্লগ। আমাদের এই উদ্যোগ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে আমাদের মনোবল বৃদ্ধি করুন। নমস্কার, ধন্যবাদ। শ্রাবণের অনিন্দ্য সুন্দর বারিধারায় বাংলার শিল্পীরা শ্রীকৃষ্ণের বিভিন্ন লীলা মাহাত্ম্য প্রতিমা নির্মাণের মাধ্যমে তুলে ধরেন। পাশাপাশি তারা তুলে ধরেন সেই সকল ভক্তদের যারা শ্রীকৃষ্ণকে এই বাংলার মাটিতে অক্ষয় করে রেখে গিয়েছিলেন। তাদের মধ্যে অন্যতম প্রতিমা শিল্পী নির্মাণ করেছেন গৌর ও নিতাইয়ের।
এই যে এই কালিয়া দমনটা বধ অন্যরকম।
দাঁড়াও দাঁড়াও, এক এক করে নিচ্ছি। একটু রং হলে একটু ভালো হতো গো।
হ্যাঁ, আমি রোববার পাঠিয়ে দেবো সব। আচ্ছা রোববার আয়।
এটা কি কৃষ্ণকে ই করছে, মারছে, মাখন চুরি করেছে বলে।
ওই যে মাখন চুরি করেছে বলে বকছে, এই যে কান ধরেছে।
ঠিক আছে, এইটা ননি চুরি করছে, ঠিক, বাহ।
ননি চুরি করছে, গোপাল দাঁড়িয়ে আছে যে ননি খাবে। আর বলছে গোপাল ননি চুরি।
এইটাও, এইটা কি করছে?
ওই যে কোমরে দড়ি বাজে, ওই যে বদমাশি করছিল, দড়ি দড়িটা শর্ট হয়ে যায়।
বদমাশি করছে বলে কোমরে দড়ি আছে। বাহ, অসাধারণ, অসাধারণ। সত্যি তোমার শিল্প সত্তাকে আমি কুর্নিশ জানাই। এটা কংসবধ তো, ঠিক বলছি তো?
হ্যাঁ হ্যাঁ, এটা কংসবধ।
কারণ ভিডিওতে বলতে হবে তো। ঠিক আছে। এইটা হচ্ছে কালিয়া দমনের দুটো রূপ। এটা মারপিট করছে যখন তখন, এটা জলের নিচে যখন মারপিট করছে, আর এটা হচ্ছে কালিয়া দমনের ওপর যে নৃত্যটা করেছে, শান্ত করে যে নৃত্যটা করেছে।
হ্যাঁ, জলের নিচে যায়। আর এটা হ্যাঁ শান্ত করে।
ঠিক আছে। রাধারানী ছাড়া শ্রীকৃষ্ণ যেন অপূর্ণ থেকে যান। শ্রীকৃষ্ণ ও শ্রী রাধার খুব সুন্দর প্রতিমাও শিল্পী তৈরি করেছেন। শ্রীকৃষ্ণ শ্রী রাধিকার বিভিন্ন উচ্চতার মাটির মূর্তি শিল্পী তৈরি করেছেন। একটি খুব বড়, একটি ছোট পুতনা নাশন, এবং এর পাশাপাশি শিল্পী তৈরি করেছেন শ্রীকৃষ্ণের রাজবেশ। আপনারা দেখতেই পাচ্ছেন সিংহাসনের ওপর বসে রয়েছেন শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণ বসে রয়েছেন গাছের ডালে। শ্রীকৃষ্ণ গরু চড়াচ্ছেন। প্রতিটা প্রতিমায় শ্রীকৃষ্ণের জীবনধারা, জীবনের বোধ আমরা দেখতে পাই শিল্পীর অনিন্দ্য সুন্দর তুলির টানে। শ্রীকৃষ্ণ মহাভারতের আগে যখন তিনি কিশোর ছিলেন, সেই যে সময়টা, সেটাই শিল্পী তুলে ধরেছেন। শ্রীকৃষ্ণকে নিয়ে যাচ্ছেন বাসুদেব, সেটাও তার প্রতিমা নির্মাণের মধ্যে প্রস্ফুটিত হয়েছে সুন্দরভাবে। বকাসুর বধ, এই প্রতিমাটাও শিল্পী খুব সুন্দরভাবে তৈরি করেছেন।
কয়েক বছর আগে আমরা যখন রাস উৎসবে গিয়েছিলাম মধ্যমগ্রাম বা উলুবেড়িয়ায়, তখনও দেখেছিলাম শ্রীকৃষ্ণের বিভিন্ন লীলাকে সেখানে অনেক বড় মূর্তি করে তুলে ধরা হয়। এই এখনও বাংলার বিভিন্ন প্রান্তে শিল্পীরা শ্রীকৃষ্ণের বিভিন্ন লীলা মাহাত্ম্যকে তুলে ধরেন। আপনারা দেখতেই পাচ্ছেন ছোট মাটির রথ, দেখতেই পাচ্ছেন রাবণ শিল্পী তৈরি করেছেন, রামচন্দ্রের রাবণ বধ, এটি রাবণ, এর পাশাপাশি রয়েছে শ্রী রামচন্দ্র, সেটাও শিল্পী তৈরি করেছেন। প্রতিটা প্রতিমাই কিন্তু কাঁচা মাটির। পাশাপাশি রাম, লক্ষ্মণ ও সীতা মাতারও প্রতিমা শিল্পী তৈরি করেছেন।
শিল্পীর কাছ থেকে আমরা ফোন নাম্বারটা একটু জেনে নেব।
Seven nine eight zero double two one zero double six seven nine eight zero double two one zero double six.
আরেকবার বলুন। আর শ্রীরামপুর স্টেশন থেকে কি করে আসবে?
শ্রীরামপুর স্টেশনে নেমে যদি হাঁটা পথ হয়, হেঁটে সোজা বললেই হবে যে আমি তারাপুকুর মোড় যাব।
হুম হুম।
তারাপুকুরে মোড়ে এসে ওইখানে আমার বাবার নাম জিজ্ঞাসা করলে সবাই দেখিয়ে মধুসূদন পাল।
বাবার নামটা?
আর না তো ওখানে টোটো দাঁড়িয়ে থাকে টকি সিনেমা হলের পেছনে, ওই সিনেমা হল ধরলেই হবে যে আমি মধুসূদন পালের বাড়ি যাব, ওরাই পৌঁছে দেবে।
মধুসূদন পাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরাই দেখিয়ে দিবে। ঠিক ঠিক। Rajyadharpur colony, government colony, Madhusudan পালের বাড়ি।
Rajyadharpur government colony পালের বাড়ি।
ঠিক।